ভাবি গুলি গুলি গুলি
গুলি গুলি গুলি গুলি সোনা, বলো কি কথা বলো?
ভাবি শোনো, আমি তো তোমার একটা কথা কই, তোমার দেখলে না একবার গোলাপের মতো মনে হয়।
তাই
ও গোলাপের পাপড়িগুলো আছে না, আমার মনে কি কয় জানো, এই গোলাপের পাপড়িগুলো আমি ছিঁড়া আমার এই ভিতরে রেখে দিই।
হুম কি? হুম আচ্ছা দাদা রেখে দাও, আমারও ভালো লাগবে।
ভাবি ভাবি আজকে তো আমার ভালো করে সুখ দিবা।
ভালো করে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এমন সুখ দিমু তুমি জীবনে ভুলবার পাবা না।
তাই?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমি আজকে আমার কি করবা জানো, আমার লুঙ্গিটা ওটা ওসা করবো, তারপর তোমার ওই আমার জিনিসটা আছে না,
কি ওসা করলাম? হ্যাঁ এমনি এমনি করতেছে,
তুমি নিবা, নিয়ে ললিপপ মতো শেষা দিবা।
হুম কে খামু।
ও আমি জানি তুমি ওই যে কি যেন কয় ফারুক, ফারুকের জিনিসটা তুমি চুষা নাও, আর আমারটা চুষা দাও না।
হুম আরে না, ফারুকের সাথে আপনি মজা লই, সত্যি করে ভালো, আমি তোমার এই বাসি।
হুম তাই ভাবি, তাহলে দেরি করতেছি কে?
হ্যাঁ হ্যাঁ তাহলে চলো যাই।
সাইবা
হ্যাঁ
ভাবি, ভাবি ভাবি তুমি না জাম বড় টস।
হ্যাঁ কি? ও
এই কি ব্যাপার রাসেল, তুই এ জায়গা কে?
তুই কে এই জায়গায় এটা ক বেটা,
হ্যাঁ আমি ভাবির বুকে লাইছি, তুই কে লিগাইছস?
ভাবির বগল আইছিস তুই?
হ
এই আমি কি করতেছি দাস না তুই? ভাবির আদর করতেছিস। ভাবি তুমি আমার ভালোবাসো না কও?
হ্যাঁ
আই ভাবি, তুমি ওর দিকে কে? আমার তুমি আমার ভালোবাসো না তাহলে?
হ্যাঁ।
ভাবি তুমি এক, আরে ভাবি তুমি আমরা এক্সট্রা ভালোবাসো না।
আয় ভাবি।
আরে ছাড়ো তো, ভালো সবার এই বাসি, কেউ কম বাসি না। তাই বলে কি আমি সরকারি মাল নাকি? আমি কি সরকারি পাবি নাকি সবাই?
না, তুমি শুধু খালি আমার একা ভাবি।
আচ্ছা একা তোরে কইছে একা? এই তুই টেহা দেস ভাবি রে, আমি দুধ কেনা টেহা দেই, ডিম কেনা টেহা দেই, দেস।
এই তুই জানস আমি যে শাড়ি কিনা দেই, চুড়ি কিনা দেই, ঘড়ি কিনা দেই, এগুলোর টাকা আমি দেই।
ভাবি কয় কি তোমার বেলা এটা কিনে দিছে?
হ্যাঁ
এই চুরি আমি কিনে দিছি তোমারে।
তুমি ব্যাস লাইট কিনা দাও, দুধ খাওয়ার টাকা দাও, ডিম খাওয়ার কিনা দাও, ওই আমার শাড়ি কিনা দিছে, লাইট কিনা দিছে, তাই বিলা কি এরকম করা যাইব?
আচ্ছা ভাবি আমি একটা জিনিস বুঝি না, এই যে তোমার জামাই, জামাইটা ঢাকা গেছে, তুমি তোমার একটা মান সম্মান আছে এই এলাকায়, তোমার এক নামে চিনে টাপা টাপ ভাবি।
হুম হ্যাঁ
এখন তুমি ভাবি এই যে আমি জানে যে দেবর গো ভাবি খুশি করে নাকি, এই যে তোমার আমি একটা মাত্র দেবর, হ্যাঁ এটা কি তোমার দেবর লাগে?
হ্যাঁ হ্যাঁ।
এটা হলো পাড়া প্রতিবেশী।
এই দেখ রাসেল, তুই দেবর লাগে না, তুই জানস।
এই তোমরা চুপ করো তো, পাড়ায় কিন্তু আমার একটা নাম আছে, সুনাম আছে, আমার সুনামটা তুমি এরা এইভাবে নষ্ট করো না।
আরো ভাবি আর একটা কথা শুনছি, তুমি বলে এই এলাকায় সব জুয়ান পোলাগো দিয়ে দিয়ে বেড়াও, হ্যাঁ কাপড় খুলে দাও বলে।
কাপড় তো খুলি না, যা করে ভাল লাগে দেবর তা করে একটু আদর করি।
হ্যাঁ
দেখো তুমি আর কেউ আদর করবা না, শুধু আমার আদর করবা।
না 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 না, তোর আদর করবো আমি দেখবো, হ্যাঁ আমার ভাবি আদর করবো। ভাবি আসো না ভাবি প্লিজ।
এই ভাবি তুমি এই রাসেল, এই তুই যা।
আরে আর পারি না, দেহি সরা ছাড়ো তো, আমি পাড়ার সবাই রে দেই, তাই বলে কি আমি সরকারি নাকি?
আচ্ছা ভাবি শোনো, এ ভাবি তুমি দিয়ে বেড়াও তাহলে তুমি সরকারি না?
না, আমি সরকারি না,
এ ভাবি তুমি কি কি দাও কত, কি কি দাও? সব কিছু দিয়ে ফেলাইছো না আমাকে লাগে থুইছো একটু?
সবকিছু দিয়ে হালাইছি, আদর সুহাগ সব।
হ্যাঁ
যাই হোক এদিকে এসো, এদিকে এসো। এই হন, তুই যেহেতু তোর ডাবল লাগে, তোমার ডাবল লাগে না, আমিও তোমার ডাবল লাগি, তাই এখন ভাবিরে ভাগ করুম,
হ্যাঁ,
হ্যাঁ
ভাগ করমু।
আমারে ভাগ করবা?
হ এই তুই নিচে আমি উপরে,
হ্যাঁ
হ্যাঁ, এখন নিচে নিয়ে দুইটাই ঝগড়া
তুই নিচে আমি উপরে, নিচে গন্ধ।
না, আমি নিচে তুই উপরে।
করো।
হ্যাঁ চোদা ওই একই হইলো।
আমি নিচে তুই উপরে।
হুন তুই নিচে যা, তুই সবসময় গন্ধ মাল না, তুই তো গাওতে গন্ধ করতেছে, নিচে নিচে গন্ধ আছে, ওই গন্ধটা শুক তুই, আর এই যে উপরে সুগন্ধটা ওইটা আমি শুকমু।
এ উপরে আমি সুগন্ধ শুকনো,
এই যে
আচ্ছা শোনো শোনো,
তুই নিচে শুকবি।
দেখ পোল্ট্রি মারিস না কিন্তু ফারুক।
এই শোনো শোনো শোনো, আরে শোনো, তোমরা দুজন মানে ভালোভাবে ভাবো কে কোন জায়গায় যাইবা, এর মধ্যে আমি একটু আহি, ঠিক
তুই পোল্টি মারিস না।
হ্যাঁ
আছে? চিন্তা ভাবনা করে দেখো।
আচ্ছা ভাবি তুমি যাও, যাও আমি চিন্তা ভাবনা করতেছি, যাও যাও।
আচ্ছা।
আই চালু করে আবার।
এখন তুই উপরে পারবি না পাগল, তুই তো সেগরা মাগরা মানুষ, হাগলে পাতলা মানুষ, তুই নিচে যা, নিচে খালি চুষে দিবি।
আই আমি উপরে পারমু, আমি ভালো টিপতে পারি, তুই টিপতে পারস?
হুম বেটা বেটা যদি টিপার প্রতিযোগিতা দেওয়া হয় তাহলে আমি এক নম্বরে থাকবো, তুই জানোস আমার নাম?
তুই ছোট পোলাপান। তাই?
হ্যাঁ আমার এক নামে ছিলেন লুচ্চা রাসালাম, সবাই সবাই চেনে, জানোস তুই?
এ আমার নামও এক নামে চিনে সবাই।
কি চেনে তোর নাম?
হ্যাঁ শোন, আমারও এক নামে চিনে, লুচ্চা ফারুক।
কি নিচি না জানে? হ্যাঁ লুচ্চা ফারুক, আমার নামও সবাই চিনে। যদি তোর নাম লুচ্চা ফারুক হয়, আমার নাম হলো টিপাটে বীর রাসেল।
টিপা টিপির আছে।
তাইলে
এই টিপা ট্রেডিং দিছে আমি, তুই দিছ।
বেটা আমি পাঁচ বছর ধরে ট্রেনিং দিছি টিপা টিপি গবেষণা করছি।
এই শোন, এই এলাকার যত ভাবি আছে সব তুই টিপা শেষ দিছি, তুই কয়টা টিপছ?
হ্যাঁ এ বেটা বেটা সবাই টিপলে হয় না, টিপার মতো টিপলে একজন রে যথেষ্ট।
একজনের যথেষ্ট।
তাইলে
তুই কথা কবি না। এই ভাবি
ভাবি তুই ডাহস, এ তুই এই মুখ দিয়ে ভাবি ডাকবি না, না পাক শরীরে ভাবি ভাবি ডাকবি না তুই।
তুই ডাকবি না, তুই ডাকবি না।
এ বেটা তুই ডাকবি না, দেখ দেখ কিন্তু আমার হাত কিন্তু শুলাইতেছে কিন্তু।
এ এই যে আমার তো এই যে
কিসে এই পানি বললো কেমনে? শেষ শেষ, নিশ্চিত তুই শ্যাম্পু দিয়ে কাম চালাইছিস। ক এই হাতের এই অবস্থা হইলো কেমনে?
না,
হ্যাঁ এ হে রে বাথরুমে যেমন মাস্টারবেশন করছে, ভাবি যদি জানে কোনো দিনও তোর কাছে যাইব না।
আরে কইস না, রাত্রে না হাতেই লাগাইছিলাম,
হুম কি লাগিয়েছিলি
এটা কোয়া যাব না।
আর ক?
আর তুই ছোট পোলাপান বুঝবি না।
আচ্ছা যাই হোক বন্ধু, আমাদের একটা কথা কই, তুই একটা কাজ কর, মো দুজন তো অ্যাটাচ করে নেওয়া লাগবো। ভাবি তো আঙ্গ আঙ্গ সরকারি ভাবি না, তুই একটু নে আমি একটু নি,
আচ্ছা ঠিক আছে, তাহলে বাক করবো এমনে এমনে, এক পাশ তোর এক পাশ আমার, এক পম্পম আমি চাপবো।
এমনি বাক করবি মানে এক পাম্প পাম্প তুই চাপবি। আচ্ছা ও জায়গা জায়গা কেমনে কি, জায়গা কেমনে কি
হ্যাঁ জায়গা আগে তুই পরে আমি।
আগে? এ হে হেট বোকা, তুই বুদ্ধিহীন মানুষ নাকি?
কে?
এ পাগল, জায়গা তো দুইটে।
হ্যাঁ সত্য কথা কইছ এতক্ষণে।
আচ্ছা না, আমি গোবরের লাইন, আমি গোবরের লাইন আর তুই মুতার লাইন।
আচ্ছা।
আচ্ছা না না ভাবি গেল কেন? এ ভাবি।